প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি মনোলগে। আপনাদের সাথে আছি আমি নাজমুস সাকিব। থাম্বনেলটি দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন প্রিয় দর্শক যে আজ আমি কোন বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি। প্রিয় দর্শক, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের নারী প্রীতি নিয়ে আপনারা অনেকেই হয়তো কম বেশি অবগত আছেন। এই ব্যক্তিটি যে একজন লম্পট চরিত্রের মানুষ, এটিও হয়তো আপনারা অনেকেই জেনে গেছেন। কিন্তু তিনি যে লম্পট, তার নানা ধরনের ছাপ কিন্তু তিনি তার কর্মকাণ্ডের দ্বারাই রেখে যান। তিনি আওয়ামী লীগের মহিলা লীগের কমিটিতে তার পছন্দের নারীদেরকে তিনি সুযোগ দিয়ে থাকেন, এটাও একটা ওপেন সিক্রেট। তো প্রিয় দর্শক, ওবায়দুল কাদের যে একজন লম্পট ব্যক্তি, সেই বিষয়টি আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে প্রমাণ করে দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আজকে ওবায়দুল কাদেরের যে গার্লফ্রেন্ডকে আমরা এক্সপোজ করতে চলেছি তার নাম স্বপ্না খন্দকার। তিনি ময়মনসিংহের যুব মহিলা লীগের একজন যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পালন করছেন। তিনি নিজেকে একজন সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসেবে দাবি করে থাকেন। তো এই যে সিনিয়র যুগ্ম আহ্বায়কের পদটি যুব মহিলা লীগে তিনি বাগিয়ে নিলেন, এটি শুধুমাত্র তার সাথে ওবায়দুল কাদেরের যে সখ্যতা রয়েছে সেটাকে পুঁজি করে তিনি বাগিয়ে নিয়েছেন। এখন প্রিয় দর্শক, আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে হ্যাঁ, কারোর সাথে কারো যদি একটু ভালো সুসম্পর্ক থাকে তার মানে এই নয় যে তিনি তার গার্লফ্রেন্ড হয়ে গেলেন। হ্যাঁ, এ ধরনের কথা আপনারা বলতেই পারেন। তো আমি আপনাদেরকে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে এই স্বপ্না খন্দকার, তিনি যে ওবায়দুল কাদেরের গার্লফ্রেন্ড এবং ওবায়দুল কাদের তাকে যে দীর্ঘদিন ধরে ভোগ করে চলেছে, তার কিছু প্রমাণ আপনাদের সামনে আমি আজ এই ভিডিওর মাধ্যমে দিতে চলেছি। তো প্রথমেই আপনাদেরকে আমি বলতে চাই যে স্বপ্না খন্দকার এই নারীটি আসলে কে? তার ঘরে তার স্বামী রয়েছে। স্বামী থাকার পরেও তিনি তার দেহ বিলিয়ে দিচ্ছেন আওয়ামী লীগের নানা সিনিয়র নেতৃবৃন্দকে এবং দিয়ে তিনি তার যে আখের আখের তিনি গুছিয়ে নিচ্ছেন। এবং তিনি যে আওয়ামী লীগের নেতাদের সামনে তিনি যে তার কাপড় খুলেন, বিশেষ করে ওবায়দুল কাদেরের সামনে তিনি যে তার কাপড় খুলেন, এটা আসলে আমার কথা নয় প্রিয় দর্শক, এটা স্বপ্না খন্দকারের নিজের মুখের কথা। অর্থাৎ এই নারী, এই অসভ্য বা বেহায়া প্রকৃতির নারীটি, তিনি তার নিজের মুখেই স্বীকার করেছেন যে তিনি পদ পদবি পাওয়ার জন্য অবলীলায় তিনি কাপড় খুলে দিতে পারেন আওয়ামী লীগের নেতাদের সামনে। চলুন স্বপ্নার নিজের মুখ থেকেই সেই কনফেশনটি আমরা শুনে নেই, সেই ভিডিও ক্লিপটি আমরা দেখে নেই।
আমরা যখন 10টা ভাইয়ের সাথে কাজ করতে যাই, তখন আমাদের শরীরে যখন গ্যাসা লাগে, তখন আমরা মনে করি যে ভাই রাজনীতিক ভাই গ্যাসা দিয়েছে। আমরা তখন আমাদের স্বামীর কাছে এসে বলি না যে আমাদেরকে আজকে গ্যাসা লেগেছে শরীরে, রাজনীতি করতে নেমেছি। কাপড় খুলেই রাজনীতিতে নামতে হলে don't mind, freely বলতেছি, কাপড় খুলেই নামতে হয়। তাহলে মুখ আবার খোলা কি? যখন আমরা ঢাকা যাই, আমরা কোনো ভুল করি, তখন আমাদেরকে বড় নেত্রী কুত্তার বাচ্চা, শুয়োরের বাচ্চা, মা বাবা তুলেই গালি দেয়, তখন তো আমরা কষ্ট পাই না। রাজনীতি করতে নেমেছি, কাপড় খুলেই রাজনীতিতে নামতে হলে don't mind, freely বলতেছি, কাপড় খুলেই নামতে হয়।
তো প্রিয় দর্শক, এই ভিডিও ক্লিপটির মাধ্যমে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে এই স্বপ্না খন্দকার কোন প্রকৃতির একজন নারী। তিনি এতটাই অ্যাম্বিশাস যে তিনি তার লাইফে বড় হওয়ার জন্য তিনি অবলীলায় কাপড় খুলতে তিনি দ্বিধা করেন না, এবং এই কাপড় তিনি নানা সময় নানা হোটেলে গিয়ে খুলেছেন, সে ধরনের ছবিও কিন্তু অনলাইনে ভাইরাল হয়ে গিয়েছে। স্ক্রিনে আপনারা যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তেমনই কিছু ছবি এই বিতর্কিত নারী স্বপ্না খন্দকারের, যে তিনি বিভিন্ন সময় বিভিন্ন হোটেলে গিয়েছেন, বিভিন্ন আওয়ামী লীগের সিনিয়র নেতাদের সাথে রাত্রি যাপন করেছেন, সে ধরনের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে স্বপ্না খন্দকার তো তাহলে অনেক আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে তিনি ঘুমিয়েছেন, তাহলে ওবায়দুল কাদেরের নামটি আমি বিশেষভাবে আনছি কেন? প্রিয় দর্শক, আমি ওবায়দুল কাদেরের নামটি এই কারণেই আনছি যে ওবায়দুল কাদের দীর্ঘদিন ধরে এই নারীকে ভোগ করে চলেছেন। আপনারা একে একে যে ছবিগুলো এখন এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো জাস্ট সামান্য কিছু ছবি। আপনারা চিন্তা করে দেখুন যে একটা ময়মনসিংহের মতো একটি জায়গা থেকে একটি নারী, তিনি যুব মহিলা লীগের সিনিয়র যুগ্ম আহ্বায়কের পদ ধারণ করেন, তার সাথে আওয়ামী লীগের একজন সাধারণ সম্পাদকের কেন এত ঘন ঘন দেখা হয়, কেন তাদের মাঝে এত বেশি দেখা সাক্ষাৎ হয়, কেন স্বপ্নার মতো একজন নারী তিনি আড়ংয়ের থেকে একটি গিফট কিনে ওবায়দুল কাদেরকে তিনি উপহার দেন? এগুলো থেকে কি আপনারা বুঝতে পারেন না যে এখানে আসলে কি ঘটে চলেছে বা কি ঘটছে? আর সবচেয়ে বড় কথা, স্বপ্না যে ওবায়দুল কাদেরের সাথে সম্পর্ককে পুঁজি করে তিনি যে প্রভাব বিস্তার করেন, এর তো অসংখ্য প্রমাণ রয়েছে, যেগুলো নিয়ে ইতিমধ্যে সংবাদপত্রে নিউজও ছাপা হয়েছে। অর্থাৎ স্বপ্না তিনি তার প্রভাব কাজে লাগিয়ে তিনি এমনও হয়েছে যে একটি ক্রীড়া প্রতিযোগিতার তিনি অংশ নিয়ে, মানে তিনি দর্শক হিসেবে অংশ নিয়েছেন, যেখানে তার সামনের সারিতেই বসা ছিল পুলিশের আইজিপি আব্দুল আল মামুন, এবং মামুন সাহেবের ঠিক পেছনের সারিতেই ভিআইপিদের জন্য সংরক্ষিত যে আসন, সেখানে অবলীলায় স্বপ্না খন্দকার বসে যাওয়ার সাহস পান। কোথা থেকে তিনি এই সাহসটা পান? নিশ্চয়ই তার খুঁটির জোর কোথায় আপনারা বুঝতে পারছেন। এবং শুধু তাই নয়, এই স্বপ্না এবং তার স্বপ্নার বোন তারা মিলে মানুষকে ভুয়া চেক দেয়, সেই চেক ডিসঅনার হয়, ডিসঅনার হওয়ার পরে তাদের বিরুদ্ধে মামলা হয়, পুলিশ তাদেরকে খুঁজে পায় না, তারা গ্রেফতারের সম্মুখীন হয় না। তাদেরকে গ্রেফতার করা তো দূরের কথা, এ ধরনের মামলা মাথায় নিয়েই আবার তারা ওয়ার্ড কমিশনার পর্যায়ের নির্বাচনে অংশ নিতে পারে। প্রিয় দর্শক, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এই বিতর্কিত নারী স্বপ্না খন্দকার, যিনি ওয়ার্ড কাউন্সিলর নির্বাচনে অংশ নেওয়ার জন্য যে হলফনামা দিয়েছেন সেই হলফনামার একটি কপি। এই হলফনামার কপিতে আপনারা একটু খেয়াল করে দেখুন, এখানে তার শিক্ষাগত যোগ্যতাকে কি লেখা হয়েছে। তার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে তিনি অষ্টম শ্রেণী পাশ।
তো এই অষ্টম শ্রেণী পাশ একজন নারী, আপনারা চিন্তা করে দেখুন যে তিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সাথে কোন পর্যায়ে তিনি তার সখ্যতা বা সম্পর্ক গড়েছেন যে তিনি আজ ধরাকে সরা জ্ঞান করতে পারেন, তিনি যা খুশি তাই করতে পারেন, তিনি মামলা মাথায় নিয়ে তিনি এই কাউন্সিলর নির্বাচনে অংশ নিতে পারেন, তার কিছুই হয় না, তাকে কোনো ধরনের স্পর্শ করার মতো সাহস প্রশাসনের নেই, কারণ তিনি ওবায়দুল কাদেরের গার্লফ্রেন্ড। তিনি নিজে মুখেই স্বীকার করতে পারেন যে তিনি অবলীলায় কাপড় খুলে দিতে পারেন এবং কাপড় খুলে দিয়েই তিনি নেত্রী বনে যেতে পারেন। এই হচ্ছে আমাদের বর্তমান বাংলাদেশের চিত্র, যা এই স্বপ্না খন্দকারের মতো একজন অষ্টম শ্রেণী পাশ নারীর মাধ্যমেই প্রমাণিত হয়। আর ওবায়দুল কাদের সম্পর্কে আমি নতুন করে কি বলবো প্রিয় দর্শক, এই লম্পট চরিত্রহীন ব্যক্তিটি আপনারা জানেন যে তিনি একটা সময় মৃত্যু শয্যায় ছিলেন, সেখান থেকে তিনি প্রাণে বেঁচেছেন উন্নত চিকিৎসার পরে, কিন্তু তারপরেও তার যে স্বভাব চরিত্র সেটা একটুও বদল হয়নি। এখনো তিনি প্রতি রাতেই তার নতুন নতুন নারী তাকে ভোগ করতে হয়। এই স্বপ্নাদের মতো যেসব নারী রয়েছে তারা তাদেরকে সার্ভিস দেওয়ার জন্য সবসময় প্রস্তুত। আর এই ওবায়দুল কাদেরের যে ঢাকা শহরে 4টা সেফ হোম রয়েছে, যেখানে তিনি নানা সময় বিভিন্ন নারীদেরকে এনে ভোগ করে থাকেন, এটা আমার কথা নয়। ঢাকার ধানমন্ডিতে 6 নম্বর রোডে তার যে একটি সেফ হোম আছে যেখানে তিনি নারীদেরকে ভোগ করেন, এটা আমার কথা নয়, এটা প্রয়াত ক্যাপ্টেন শহীদ ইসলাম তিনি নাগরিক টিভিতে একটি সাক্ষাৎকারে ইতিমধ্যেই বলেছেন। আপনারা জানেন যে গোয়েন্দা সংস্থার সাথে বেশ ভালো একটি সম্পর্ক ছিল প্রয়াত ক্যাপ্টেন জনাব শহীদ ইসলামের, এবং তাদের মাধ্যমেই কিন্তু এটি তিনি জানতে পেরেছিলেন এবং তিনি নাগরিক টিভিতে ওবায়দুল কাদেরের এই লাম্পট্য নিয়ে তিনি এই বিষয়ে কিছু কথাও বলেছিলেন। চলুন একটু সেই ভিডিও ক্লিপটি দেখে নেওয়া যাক।
আমাদের মুখটা খারাপ করবেন না ওবায়দুল কাদের সাহেব, আপনার পরিবারের ভিতরে আগুন জ্বলছে। ওকে, আপনি কি বলবো ভাই, লোকটা সে তো মেয়ে নিয়ে থাকে সারাক্ষণ এই বয়সে। তার ঢাকা শহরে 4টা সেফ হাউস আছে মেয়েদের রাখার জন্য শুধু। আমি নিজে দেখে আসছি, ট্রাস্ট মি, আমি নিজে দেখে আসছি ধানমন্ডিরটা 6 নম্বর রোডে, এখন নাম রোড নাম্বারে বলে দিচ্ছি। I was curious, আমাকে যখন বলা হয়েছে স্যার এখানে এই অবস্থা, I went এবং হি ওয়াজ there inside, বাইরে পুলিশ দাঁড়ানো ছিল। আমি বললাম এটা কেন ওবায়দুল কাদের বাসা হবে? কয় স্যার এগুলো ওনার সেফ হাউস, ঢাকা শহরে এরকম 4টা আছে। বাংলাদেশে কোন একজন গোয়েন্দা আমাকে এটা দেখিয়েছে, আপনাকে বললাম। এই লোক এখন বসে আছে এখানে, এখন আমি বলবো দায়িত্ব প্রধানমন্ত্রী। কিন্তু
তো প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে ওবায়দুল কাদেরের চরিত্র কতটা ফুলের মতো পবিত্র। পাশাপাশি এটাও আপনারা জানেন যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, তারও চরিত্র কতটা কলঙ্কিত, এটাও নিশ্চয়ই আপনারা জানেন। তো এখন এই ওবায়দুল কাদেরের কথাই বলুন বা আব্দুল হামিদের কথাই বলুন, তাদের পরিবারের সদস্যরা কি শেখ হাসিনার কাছে কখনো বলেনি যে এই যে তারা যে এ ধরনের লাম্পট্যপনা করে বেড়াচ্ছে এবং তারা যে তাদের স্ত্রীদের সাথে প্রতারণা করে বেড়াচ্ছে, শেখ হাসিনার এক্ষেত্রে ভূমিকা কি? তিনি কি তাদেরকে থামাতে পারতেন না? না, শেখ হাসিনা তাদেরকে থামান না। এই লম্পটদেরকে প্রশ্রয় দিয়ে শেখ হাসিনা আব্দুল হামিদের স্ত্রীকে, অর্থাৎ সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের স্ত্রীকে উল্টো বলেছেন যে পুরুষ মানুষ তো একটু আধটু এরকম করেই, এটা মেনে নেন।
এই হচ্ছে মাদার অফ মাফিয়া শেখ হাসিনার কথা। অর্থাৎ তার প্রশ্রয়েই কিন্তু ওবায়দুল কাদের বা আব্দুল হামিদের মতো ব্যক্তিরা এভাবে আওয়ামী লীগে যারা মহিলা লীগে যেসব নারী এসেছেন তাদেরকে পদ পদবি দেওয়ার লোভ দেখিয়ে তাদেরকে কিন্তু তারা ভোগ করেন এবং এটা একটা তাদের কালচার বা একটা প্র্যাকটিসে পরিণত হয়েছে। তো প্রিয় দর্শক, আমি আসলে কারো এই গোপন খবর এক্সপোজ করার মাধ্যমে ভাইরাল হওয়ার উদ্দেশ্যে কিন্তু আজকের ভিডিওটি বানাইনি। আমার এই ভিডিওটি বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে সমাজের প্রান্তিক লেভেল থেকে উঠে আসা অষ্টম পাশ একজন নারী, তিনি রাজনীতি করতে এসেছেন, রাজনীতিতে তিনি উচ্চ পদে তিনি যেতে চাচ্ছেন এবং সেটা যাওয়ার জন্য তিনি জনগণের সেবা করে জনগণকে উপকৃত করে কিন্তু তিনি এটি করছেন না। জনগণের টাকা লুটপাট করছেন, জনগণের সাথে প্রতারণা করছেন, চেক ডিসঅনার করছেন এবং সবকিছু করে তিনি পার পেয়ে যাচ্ছেন, কারণ তিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে তিনি সঙ্গ দিচ্ছেন, তাকে তার দেহ দিচ্ছেন এবং এই দেহ দেওয়ার বিনিময়ে তিনি পদ পদবি বাগিয়ে নিচ্ছেন, which is a crime. এবং এ ধরনের ইমোরাল অ্যাক্ট আমাদের রাজনীতির জন্য কোনো ভালো প্রেসিডেন্ট বহন করে না। তো প্রিয় দর্শক, এখানেই হচ্ছে আমার আপত্তি এবং এখানেই হচ্ছে আপনাদের দৃষ্টি আকর্ষণ করার উদ্দেশ্যেই আমি এই ভিডিওটি বানিয়েছি। তো এই ওবায়দুল কাদেরের মতো অসংখ্য লম্পট এই আওয়ামী লীগে রয়েছে। আওয়ামী লীগ মানেই হচ্ছে দুর্বৃত্ত, আওয়ামী লীগ মানেই হচ্ছে লম্পট, আওয়ামী লীগ মানেই হচ্ছে চরিত্রহীন এবং আওয়ামী লীগ মানেই হচ্ছে বাটপার, দুর্নীতিবাজ। এবং এই দুর্নীতিবাজ এবং বাটপাররা মিলে এই দেশটাকে শেষ করে যাচ্ছে গত 15 বছর ধরে এবং শেষ করে যাবে যতদিন পর্যন্ত আমাদের চৈতন্য ফিরে না আসবে। প্রিয় দর্শক, আমাদের চৈতন্য ফিরে আসুক, আমরা ওবায়দুল কাদেরের মতো এ ধরনের লম্পটদের বিরুদ্ধে রুখে দাঁড়াই, এ কামনা রেখে শেষ করছি আজকের ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।
কেমন আছেন আপনারা? মুরব্বীরা কেমন আছেন? ভাইয়েরা কেমন আছেন? মা বোনেরা কেমন আছেন?